সবাইকে উনআশিতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। Happy Independence Day. আজ আমার day thirteen, forty five days ষোলোশো মিটার রানিং প্র্যাকটিস চ্যালেঞ্জের। তাই প্রতিদিনের মতো আজকেও সকালে ঘুম থেকে উঠে মাঠে গিয়ে দেখি সে কি কেলেঙ্কারি। মাঠে তো এক কারি বাচ্চা কাচ্চা এসে হাজির। আজ পনেরোই অগস্ট, তাই মাঠে ফুটবল প্রতিযোগিতা। তো সেই ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য পাড়ার ছেলেরা এবং তার সাথে সাথে বাইরে থেকেও প্রচুর ছেলে মেয়ে এসে হাজির। আজকে পনেরোই অগস্টের দিন প্রতি বছর এই মাঠে টুর্নামেন্ট হয়, তো আজকেও সেই টুর্নামেন্ট। কিন্তু তোমাদের জন্য, আমাকে এবং আমাকে আমার নিজের জন্য প্র্যাকটিস তো করতেই হতো। তাই প্রতিদিনের মতো আজ সকালে গিয়েও আমি আমার প্র্যাকটিস শুরু করলাম এবং প্র্যাকটিসের ফাঁকে ফাঁকে একটু ওদের সাথে ফুটবল খেলা। তো আমার প্র্যাকটিসে আজকে আমি প্রথমেই দৌড়ানোর আগের যে এক্সারসাইজগুলো সেইগুলো দিয়েই প্র্যাকটিস শুরু করেছিলাম প্রতিদিনের মতো। এবং এই প্র্যাকটিস করতে করতে আমার একটা কথা মনে পড়লো বা মনে হলো যে ডিসিপ্লিন থাকাটা আমাদের কতটা দরকারি। আমার মনে হয় আমি খুব বেশি না হলেও অল্প হলেও একটু ডিসিপ্লিনড। তার কারণ প্রতিদিন সকালে আর্লি মর্নিং ঘুম থেকে ওঠা, রাতে তাড়াতাড়ি শুতে যাওয়া এবং সকালে ঘুম থেকে উঠে মাঠে গিয়ে কিছু না কিছু প্র্যাকটিস করা, একটু দৌড়ানো, একটু স্ট্রেচিং করা, একটু ওয়ার্কআউট করা, ওয়ার্ম আপ করা, কার্ডিও করা, এটাও আমার একটা ডিসিপ্লিনকে শো করে। তো রেগুলার ডিসিপ্লিন থাকা, লাইফে ডিসিপ্লিন থাকাটা খুব ইম্পর্ট্যান্ট। আমি চাকরি পেয়ে গেছি চোদ্দ বছর হলো, তারপরেও যদি এইভাবে আমি ডিসিপ্লিনভাবে মেনটেন করতে পারি, তাহলে তোমরা যারা এখনো পর্যন্ত চাকরি পাওনি, যারা চাকরির জন্য চেষ্টা করছো, তোমাদের ডিসিপ্লিন থাকাটা তাহলে কতটা নেসেসারি সেটা তোমরাই বুঝে নাও। এইভাবে রেগুলার ডিসিপ্লিন থাকলে তাহলেই কিন্তু তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে। আমার প্র্যাকটিসের মাঝে মাঝে বাচ্চাগুলো, ছোট ছোট ভাইগুলো মাঝে মাঝেই ওরা এসে আমাকে ঘুরে ঘুরে দেখছিল, আর ওদেরকে আমি একবার বলাতে যে তোরাও করবি আমার সাথে, আমি একবার বলাতেই ওরা এক এক করে সবাই এসে হাজির। এবং খারাপ পারুক ভালো পারুক যাই করুক না কেন, ওরা কিন্তু আমার সাথে সাথে চেষ্টা করছিল। এবং ওরা আমাকে এটাও বলল যে স্যার আমি আমরা আপনার সাথে রেগুলার প্র্যাকটিস করব।
যখন ওরা শুনলো যে আমি পুলিশে চাকরি করি, আমি জানি না police সম্বন্ধে ওদের মনে কি ধারণা আছে, কিন্তু এক এক করে সবাই বলে উঠল, দাদা আমিও পুলিশে চাকরি করব, স্যার আমিও বিএসএফে চাকরি করব, স্যার আমিও আর্মিতে যাব। এবং তার সাথে সাথেই শুরু করে দিল আমার সাথে প্র্যাকটিস। এবং ওদের প্র্যাকটিস করানোর সাথে সাথে আমি নিজেও একটু প্র্যাকটিস করে নিলাম। আজকের দিনের সকালটা একেবারে আমার অন্যরকমভাবে কাটলো। কথায় আছে যে বাচ্চারা ভগবানের রূপ, সত্যিই তাই। ওদের সাথে থাকলে সব কিছু ভুলে থাকা যায়, ওদের সাথে থাকলে যেন সময়টাই অন্যরকমভাবে কাটে। তাই আমিও এই সময়টাকে হাতছাড়া না করে ওদের সাথে শুরু করে দিলাম একটু প্র্যাকটিস, এবং তার সাথে সাথে ওদেরকেও বলতে থাকলাম। তার মধ্যে থেকে একটা বাচ্চা আমাকে বলল, দাদা আমার নিতে ব্যথা করছে, তো ওকে একটু এক্সারসাইজও দেখিয়ে দিলাম। এবার ওরা তো আমাকে পুশ আপ দিতে বললো এবং রীতিমতো আমার সাথে পুশ আপ চ্যালেঞ্জ করে পুশ আপ করতে শুরু করলো। যে যেমনটাই পারুক না কেন আমার কিন্তু বেশ ভালো লাগছিল। এবং পুশ আপ করার সাথে সাথে একটু রেগুলার পুশ আপ, একটু ডায়মন্ড পুশ আপও করলাম ওদের সাথে। এবং রেগুলারের মতো যেটা পিএমটি পরীক্ষায় কাজে লাগে চেস্ট মেজারমেন্ট, এবং আমি তার সাথে সাথে ওদেরকে হনুমান দণ্ড বা পেহলওয়ানি দণ্ডও ওদেরকে করে দেখাচ্ছিলাম। তো রেগুলার যেমনটা আমি প্র্যাকটিস করি তেমনটার ব্যতিক্রম হয়নি, তবে প্রতিদিনের মতো একটু বেশি এফোর্ট আমি আজকে দিতে পারিনি। তার কারণ ওরা ছিল, ওদের সাথে সাথে কথা বলতে হচ্ছিল, ওরা বায়না করছিল দাদা আমাদেরকেও দেখাও, দাদা আমাদের সাথে ফুটবল খেলো। তাই প্র্যাকটিসের মাঝে মাঝে ওদের সাথে ফুটবল খেলতেও শুরু করে দিলাম। বেশ মজা লাগছিল, বেশ ভালোও লাগলো আজকের প্র্যাকটিসটা। ফুটবল খেলা দারুণ একটা জিনিস, ফুটবল খেলার মতো ভালো খেলা আর বোধহয় হয় না। তাই আমিও শুরু করে দিলাম ওদের সাথে ফুটবল খেলা। এবং এই ফুটবল খেলতে খেলতে আমার মনে হচ্ছিল, আমার মনে পড়ে যাচ্ছিল আমার ছোটবেলার কথা। আমি পড়াশোনার সাথে সাথে খেলতেও প্রচণ্ড ভালোবাসতাম। আমাদের সময়ে তখন অত বন্ধু বান্ধবের সাথে আড্ডা ছিল না, পড়াশোনা আর খেলা। আবার খেলার পরে একটুখানি শুরু দিলাম শুরু করে দিলাম হার্ডল। হার্ডল করতে আমার খুব ভালো লাগে। হার্ডল, স্প্রিন্ট, স্লো ফাস্ট এগুলো আমার খুব পছন্দের। আমি দেখেছি একমাত্র এগুলো করলেই সারা দিন একটা পজিটিভ এনার্জি, একটা পজিটিভ ভাইব থাকে আমার শরীরে। তাই আমার এই এক্সারসাইজগুলো খুব পছন্দ। এই এক্সারসাইজগুলো করতে করতে আবার ওদের সাথে খেলতেও খুব ভালো লাগছিল। একেবারে অন্য রকম, একেবারে নতুনত্ব। আজকের দিনটা সত্যি খুব ভালো কাটলো। স্বাধীনতা দিবস, স্বাধীনতা মানে শুধুমাত্র দেশের স্বাধীনতা নয়, স্বাধীনতা মানে নিজের স্বাধীনতা, নিজের মনের স্বাধীনতা, নিজের মন যেটা চাইবে সেইটা করতে পারার স্বাধীনতা, নিজের মন মনের ওপর কন্ট্রোল থাকবে। আমি যদি রাতে দশটায় ঘুমাতে চাই তাহলে আমি দশটাতেই ঘুমাবো। আমি যদি সকালে পাঁচটায় ঘুম থেকে উঠতে চাই তাহলে আমি পাঁচটাতেই উঠবো।
এই কন্ট্রোল, নিজের মনের প্রতি এই কন্ট্রোল থাকাটা খুব নেসেসারি এবং it shows the discipline. এটাই ডিসিপ্লিন। এইভাবে ডিসিপ্লিন থাকো তোমরা, ভালোভাবে প্র্যাকটিস করো। আজকের ভিডিওটা একটু অন্যরকম, তবুও তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং নতুন কিছু বোঝানোর চেষ্টা করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স।